প্রবাসীরা বলছেন, বিশ্বের বিভিন্ন দেশের মানুষ যখন নিজ দেশে ভোটে অংশ নিতে পারেন, তাহলে প্রবাসীরা কেন পারবেন না?
আমার বিশ্বাস এইটা ন্যায্য দাবি এবং প্রবাসীরা যারা বিদেশে বাস করেন, শুধু বাংলাদেশি যা বাস করেন তা নয়, অন্যান্য দেশের লোকরাও কিন্তু লন্ডনে থেকে কিন্তু তাদের দেশের ভোট প্রয়োগ করতে পারেন, কিন্তু বাংলাদেশিরা এবং বিশেষ করে ব্রিটিশ বাংলাদেশিরা কেন ভোট দিতে পারবে না, সেটা দীর্ঘদিনের দাবি। এবং আমি বিশ্বাস করি বর্তমান সরকার সেই পদক্ষেপ নেবে এবং সেই আমাদের দাবিটা সফল হবে।
আমার মনে হয় এটা তো প্রবাসী আমরা যারা আছি আমাদের এটা ন্যায্য দাবি, কারণ আমরা বিদেশে থাকি, আমাদের ভোট দেওয়ার অধিকার নিশ্চয়ই আছে। পৃথিবীর অন্য অন্য দেশ থেকে তাদের দেশের মানুষরা তাদের দেশে নির্বাচনের সময় ভোট দিতে পারে, আমরা সেই অধিকার থেকে বঞ্চিত আছি। এখন এই নতুন তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের আবেদন যাতে তারা এদিকে নজর দেয় এবং এই দাবিটাকে তারা তাদের এই দাবিটাকে তারা মেনে নেয় এবং এই জন্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। ধন্যবাদ।
এদিকে সাধারণ প্রবাসীরা বলছেন, বারবার রাজনৈতিক সরকারগুলো প্রবাসীদের হতাশ করেছে, এবার সুযোগ এসেছে এই দাবি বাস্তবায়নের।
আমার অনুরোধ থাকবে সারা পৃথিবীব্যাপী দেড় কোটি, কোনো হিসাব অবশ্য নেই, তারপরেও ধরে নেওয়া হয় দেড় কোটির মতন প্রবাসী আছি আমরা এই বিদেশে। এই প্রবাসীদেরকে ভোটাধিকারের আওতায় আনা এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের পক্ষেই সম্ভব। পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে ওরা কিন্তু ওই শুভঙ্করের ফাঁকি তিনশো থেকে তিন গেলে গিয়ে রইল কত বাকি, এই ধরনের হিসাব নিকাশে ওনারা চলে যান। কাজেই দলীয় সরকারদের কাছ থেকে এটা কোনোদিন আমরা আশা করতে পারি না। কাজেই আমার দাবি থাকবে বিশ্বের যে যেখানে আছেন প্রবাসীদের পক্ষ থেকে আমাদের এই দাবিটা অন্যতম দাবি হিসাবে ইন্টেরিয়াম গভর্নমেন্টের যে আগামী ফোর্থকামিং যে ইলেকশন, যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে অন্তত পক্ষে বৃহৎ ইয়েগুলার নিউ ইয়র্ক, লন্ডন, জাপান, এই ধরনের বড় বড় ইয়ের টোকিও যেটা জাপানের, এই সমস্ত বড় বড় যে দূতাবাসগুলো আছে বাংলাদেশি বা হাই কমিশন, সেখানে এটাকে ফেসিলিটেট করা অথবা অনলাইনে কিভাবে ভোট দেওয়া যায় সেটারও যাচাই বাছাই করা, কারণ অনলাইনে আজকে সব কিছুই সম্ভব। কাজেই ইলেকশন কমিশন এটা একটা হয়তো অর্ডিন্যান্সের মাধ্যমে প্রধান উপদেষ্টা এটা করে দিতে, মানে প্রেসিডেন্টের মাধ্যমে করে দিতে পারেন, কারণ দলীয় সরকার আসলে এইটা পাবো না। এই জন্য আমি বলবো বিশ্বের যেখানে আমাদের প্রবাসী নেতৃবৃন্দ আছেন সবাইকে ঐক্যবদ্ধ হবার জন্য আমাদের ভোটাধিকার ওই মুহূর্তে এটাকে আদায় করতে হবে, যেহেতু একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে।
গত সাত মার্চ শুক্রবার প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার বিষয়ে লন্ডনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা দেড় কোটি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতকরণ, প্রবাসী বাংলাদেশিরা প্রবাস থেকে যেন ভোট দিতে পারে এই দাবি জানান।
দেড় কোটি প্রবাসী বাংলাদেশের বাইরে বসবাস করে, কিন্তু চুয়ান্ন বছর হয়ে গেল তাদেরকে এখনো ভোটিং রাইট দেওয়া হয় নাই। অথচ ভোটের রাইটটা হচ্ছে basic fundamental and constitutional right. বিগত চুয়ান্ন বছর রাজনৈতিক দলগুলা মুড়া ঝুলিয়ে রেখে রেখেছেন। এবার একটা সুযোগ আসছে, এই সুযোগে আমরা চাই ভোটের অধিকার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেক প্রবাসী যেন ভোট দিতে পারে, এটা নিশ্চিত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।